বা জেলার উন্নয়নে কি কাজ করবেন বা মাগুরা ২ আসনের উন্নয়নে কি কাজ করবেন?
ধন্যবাদ চ্যানেল 24-কে। আমি মূলত ভোটে নির্বাচনের জন্য আসছি সঠিক, ক্ষমতার জন্য নয়। আমি এসেছি সেবা করতে এবং এই তারুণ্য শক্তিকে সাধারণ খেটে খাওয়া মানুষের তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি তাদের সাথে করে কাজ করব। আমি কোনো প্রতিশ্রুতি দিতে আসিনি, আমি একটা প্রত্যয় নিয়ে এসেছি। সেই প্রত্যয় হচ্ছে ন্যায়নিষ্ঠ এবং ইনসাফের সমাজ ব্যবস্থা, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, কৃষকদের ন্যায্য অধিকারের একটা ব্যবস্থা এবং যুব সমাজের উন্নয়নের একটা তথাকথিত যে পুরনো ধারার যে অবস্থানটা ছিল, যেমন সন্ত্রাস, দুর্নীতি, ভয় দেখানো, টাকা, এসব দিয়ে যারা নির্বাচনের মাঠে নেমেছে, আমি এতে বিশ্বাসী না। আমি তরুণ প্রজন্মের একজন প্রতিনিধিত্বকারী লোক। আমি আমার সন্তান তুল্য এদের সাথে করে আমি রাজপথেও কণ্ঠ দিয়েছি, কলম সৈনিক আমি শব্দবোমা ফাটিয়েছি। এবার এসেছি এখানে এই তারুণ্যের শক্তির এই ন্যায়নিষ্ঠ এবং এই একনিষ্ঠ যে দেশ গড়ার প্রতিশ্রুতি, সেটাকে ব্যক্ত করতে, যাতে জনগণের প্রতিটা কণ্ঠস্বর সংসদ পর্যন্ত চলে যায়, তারা ন্যায় বিচার পায়, তারা ইনসাফ পায়। আর আমাদের মূল নীতি হচ্ছে বিপ্লব, জনগণ এবং ন্যায় নীতি। ধন্যবাদ।
ধন্যবাদ।